আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এলার্জি, চর্মরোগ এবং মুখের ব্রণ থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। এলার্জি, চর্মরোগ এবং মুখের ব্রণ থেকে মুক্তির প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম সাফি। সাফি বাংলায় লেখা আছে সাফি, ইংলিশে লেখা আছে সাফি। হয়তো এই সাফি অনেকেই চিনেন, এর ভিতরে অরিজিনালও রয়েছে, ডুপ্লিকেটও রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এই সাফি প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আরও শুনে খুশি হবেন, ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই, মানে বছরের পর বছর না, যুগের পরে যুগ দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলতেছেন এলার্জি, চর্মরোগ, খোশ পাচরা, চুলকানি, রক্তদূষিত সমস্যা এবং বিশেষ করে যুবক যুবতীরা চেহারায় ব্রণের সমস্যা, ফুসকুড়ির সমস্যা, আটক্রিয়ার সমস্যা, এ ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী এই সাফি। আলহামদুলিল্লাহ, আরও একটি কাজ করে স্লিম হওয়ার জন্য, অতিরিক্ত মেদভুঁড়ি, অতিরিক্ত স্বাস্থ্য থেকে স্লিমও হওয়া যায় এই সাফি সেবন করার মাধ্যমে। তবে আপনাকে অরিজিনালটা ক্রয় করতে হবে। এটি পাবেন কোথায়? হামদর্দ কোম্পানির শাখা বাংলাদেশের প্রত্যেক থানা পর্যায়ে একটি করে রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ বাইরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি রক্ত দূষিত যে কোনো সমস্যা, ফোড়া, ব্রণ, ফুসকুড়ি, আটক্রিয়া, একজিমা, চর্মরোগ, এলার্জি, এ ধরনের বিভিন্ন রোগের উপকারিতা আছে। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি সিরাপ আকারে, এটি আপনি খেতে পারলে অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যেটি বললাম, এলার্জি, চর্মরোগ এবং মুখের ব্রণ দূর করার জন্য অত্যন্ত কার্যকরী। আমার হাতে যে সিরাপটি দেখতেছেন এটির মূল্য এখানে 450 মিলি সিরাপ রয়েছে, 450 মিলি সিরাপের মূল্য 230 টাকা। এটি মিনিমাম 3 মাস সেবন করবেন, 4-5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।